আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের মধ্যে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকে ভিডিওটি হলো অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও। অনেকের বিল বেশি আসে, অতিরিক্ত বিল আসে, যার বিল 100 টাকা আসার কথা, 500 টাকা আসার কথা, 600 টাকা আসার কথা, অনেকের 1000 টাকা আসার কথা, আর তাদের বিল আসতেছে 4000 টাকা, 5000 টাকা, 2000 টাকা। তো এরকম আসার কারণ কি, কিভাবে বিদ্যুৎ বিল কমানো যায় আর কি করবেন, এটা আমি আজকে আপনাদের ভিডিওর মধ্যে দেখতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা দেখতেই পারতেছেন আমি একটা গ্রাহকের বাসায় আসছি, ওনার মিটারটি অটো পালস দেয়। তো আপনারা দেখতে পারতেছেন মিটারটি খুলতেছি। মিটারটা খোলার পরে আপনারা দেখতে পারবেন যে আসলে ওনার বিল হয়েছিল, হওয়ার কথা 400 টাকা, ওনার বিল হয়েছে প্রায় 12,000 টাকার মতো। তো মিটারটি অটো পালস দেয়। তো যেহেতু electrical জিনিস, তো এগুলার তান্ত্রিক ত্রুটি থাকতে পারে, নষ্ট হইতে পারে। মিটারগুলো নষ্ট হলে কিভাবে বুঝবেন, আর আপনার বিদ্যুৎ বিল বেশি আসলে কিভাবে বুঝবেন যে মিটারটি নষ্ট, তো এটার মধ্যে আপনারা দেখতে পারবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, তো দেখতে পারবেন। দেখেন মিটারটি আমি খুলছি, মিটারটি খুলে হাতে নিচে দেখতে পারতেছেন যে মিটারের মধ্যে কোনো সংযোগ নাই, কোনো সংযোগ নাই, কোনো কিছু লোড নাই। তা আমার হাতের মধ্যে একদম খোলামেলা, তাও কিন্তু অটো পালস দিতেছে। আপনারা দেখতেই পারতেছেন ইউনিট কিন্তু অটো পালস মানে যত বেশি হবে তত ইউনিট বাড়বে। তো আপনারা দেখতেই পারতেছেন যে অটো পালস আমার সংযোগ ছাড়া অটো পালস দিতেছে। তো এরকম অটো পালস দিলে অবশ্যই আপনারা মিটারগুলা অফিসে আবেদন করবেন। অফিসে আবেদন করার পরে তারপর অফিস থেকে আপনাকে নতুন মিটার দেওয়া হবে। তার সাথে একটা ভালো একটা খবর কি, যে আপনি যদি অফিসে আবেদন করেন, আপনার ধরেন আপনার বিল আসছে 400 টাকা আসার কথা, আপনি বিল আসছে 2000 টাকা, 4000 টাকা, আপনি মিটারটি নষ্ট, অটো পালস দেয়। তো আপনি অফিস থেকে কি করবে যে আপনার বিলগুলো বিগত মাসে যত টাকা বিল ছিল ওই বিল অনুসারে আপনার একটা বিল, গড় বিল করে দিবে। তা এটা একটা প্লাস পয়েন্ট। আপনারা দেখতে পারতেছেন যে আমি অটো পালসের মিটারটা আমি খুলে নিয়েছি, এখন নতুন করে আবার নতুন একটা মিটার সংযোগ দিতেছি। তো নতুন মিটারটি সংযোগ দেওয়া হয়ে গেলে তো গ্রাহক আবার পুনরায় আগের মতো করে বিল আসবে। তো সবার উদ্দেশ্য করে একটা কথা বলতেছি যে আপনাদের যদি মিটারে কোনো সমস্যা থাকে অবশ্যই আপনারা মিটারটি চেক করবেন। আপনারা দেখবেন যে বিদ্যুৎ গেলে আপনার মিটারে লাল বাতিটা এই যে অটো পালস দিতেছে কিনা। যদি অটো পালস দেয় তো তাৎক্ষণিকভাবে আপনারা অফিসে যোগাযোগ করবেন। অফিসে যোগাযোগ করলে অবশ্যই আপনারা অফিস থেকে ভালো সহযোগিতা পাবেন এবং মিটারটি তাৎক্ষণিক জরুরি ভিত্তিতে আপনার মিটারটি পরিবর্তন করে দেবে অফিস। তো আপনারা আশা করি ভিডিওটার মাধ্যমে অনেক কিছু বুঝতে পারছেন। তো আপনারা আজকে মিটারটি পরীক্ষা করতে পারবেন। তো আরেকটি কথা হলো, যদি আপনার মনে হয় যে আপনার মিটারটি অটো পালস দেয় না, তাও আপনার বিল, অতিরিক্ত বিল আসতেছে, তাহলে আপনি অবশ্যই অফিসে যোগাযোগ করবেন, অফিসে একটা আপনি আবেদন করবেন, তা আপনার মিটারটি চেঞ্জ করে দেওয়া হবে। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।